আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের ইচ্ছায় অশেষ মেহেরবানিতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো, আসলে দেখতে দেখুন না কত সুন্দর তিনটা প্রাণী কত সুন্দরভাবে মজা মেরে খাচ্ছে। আসলে খাবারগুলো খুব টাটকা খাবার। আমি এই অফিস ছুটির পরে বাজারে গিয়েছি, যে বাজার থেকে ওই যে যারা মাছ কাটে ওদের থেকে প্রায় সময় যে আমি নিয়ে আসি, কেননা এগুলো ওদের দিলে ওরা খায় খুব ভালো করে। অনেক সময় অলসতা করি, আমি বাসায় চলে আসি, তো ওদের দেখলে কষ্ট হয়, ওরা না খেয়ে থাকে, মিউ মিউ করে, আসলে খুব কষ্ট পায় তখন, বুঝছেন? আমি কষ্ট পাই, ওদের তো কষ্ট হয়, ক্ষুধার কষ্ট বড় কষ্ট। দেখুন না কত সুন্দরভাবে, দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে, দেখুন মনে হচ্ছে খাওয়ার প্রতিযোগিতা চলতেছে। <laughs> খাওয়ার প্রতিযোগিতা। দেখুন না ও বড় একটা নিয়ে কিভাবে খাচ্ছে, আর এটা খাওয়ার প্রতিযোগিতা চলে, দেখুন ভালোই লাগতেছে। আসলে ওরা যখন খায় আসলে খুব অনুভব করা যায় যে আসলে কিভাবে খাচ্ছে। ওটার খাওয়া হয়ে গেছে, আবার আরেকটা নেওয়ার জন্য আসছে। হ্যাঁ, খুব ভালোই লাগতেছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। অবশ্যই আমি ভিডিওগুলো করি মানুষকে বোঝানোর জন্য আসলে, যে একটা পশু যখন ভালোই লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। এর জন্য ওরা যে খাচ্ছে আমার কাছে আনন্দ লাগতেছে, কেননা ওদের আজকে খেলে কাল সারাদিনও খাওয়া লাগবে না। হ্যাঁ, আয় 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 আয়, খা খা। কত সুন্দর করে দেখুন ও বসে রয়েছে, দেখুন না ও কত সুন্দর, দেখুন না কত সুন্দর করে ও বসে রয়েছে। আসলে মায়া লাগে আমার, এরকম একটা প্রাণী মায়া লাগে দেখুন।
মায়া লাগে আসলে। আপনাদের কি মায়া হয় না ওদের জন্য? আপনারা এরকম বাসার কাছে থাকলে বাজার থেকে আসার সময় বাজার করতে ঢুকলে ওদের থেকে একটু নিয়ে আসবেন, ওদের দিবেন, তাহলে ওরা খেলে খুশি হবে। তাহলে রাখি, আল্লাহ হাফেজ। আজকের মতন আমার ভিডিও এখানেই বিদায় নিল। আল্লাহ হাফেজ।